যেই সমাজ, এই যে ইসলামী সমাজের আপনারা নাম শুনেছেন, যে ইসলামী সমাজের প্রভাব প্রতিপত্তির কথা আপনারা শুনেছেন, ওমরের অর্ধ পৃথিবীর শাসনের যে কথা আপনারা শুনেছেন, ওসমানের দীর্ঘ সময় শাসনের যে কথা আপনারা শুনেছেন, তার সবই এই সমস্ত যুবকদের রক্তের ওপর প্রতিষ্ঠিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালহা ইবনে আব্দুল্লাহর কথা যখন বলছেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উদ্দেশ্য করে বলছেন যে তোমাদের কেউ যদি জীবন্ত শহীদকে দেখতে চায় তাহলে সে যেন তার দিকে দেখে। তখন তার বয়স কত ছিল? তখন তিনি হচ্ছেন মাত্র 21 বছর, তখন তিনি হচ্ছেন মাত্র 31 বছরের যুবক। সম্মানিত উপস্থিতি, এছাড়াও যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ ইবনে আবি ওয়াক্কাসকে বলছেন, তো হে সাদ ইবনে আবি ওয়াক্কাস, তুমি তীর নিক্ষেপ করো, ইরমি, তুমি তীর নিক্ষেপ করো, ফিদাকা আবি ওয়া উম্মি, নিশ্চয় তোমার ওপর আমার পিতামাতা কুরবান যাক, আমার পিতামাতা উৎসর্গ যাক। তখন সাদ ইবনে ওয়াক্কাস হচ্ছেন মাত্র 17 বছরের যুবক। আপনারা যেই আবু লাহাবের হত্যার কথা শুনেছেন, তাকে কারা হত্যা করেছিল? মাত্র তরুণ যুবক মুআজ ইবনে আমর এবং ইবনে জুমআ, মুআদ ইবনে আমর ইবনে জুমআ এবং মুআযযিদ ইবনুল আফরার, দুইজন যুবক, 17-18 বছরের তরুণ যুবক, তারা হত্যা করেছিল। এই সমাজ, যে ইসলামী সমাজের আপনি কথা বলেন, সেই ইসলামী সমাজ মুসলিম যুবকদের রক্তের ওপর প্রবাহিত, রক্তের ওপর প্রতিষ্ঠিত। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইরাক এবং পারস্যের উদ্দেশ্যে, শাম এবং পারস্যের উদ্দেশ্যে প্রথম যে সেনাবাহিনী পাঠিয়েছিলেন, সেই সেনাবাহিনীর তিনি নেতৃত্ব দিয়েছিলেন ওসামা নামের অল্প বয়সী যুবকের হাতে। সেই সেনাবাহিনীতে আবু বকরও ছিল, সেই সেনাবাহিনীতে ওমরও ছিল। তথাপিও তিনি যেই যুবকের হাতে ইসলামের পতাকা দিয়েছিলেন, যেই যুবকের হাতে ওই সেনাবাহিনীর নেতৃত্ব দিয়েছিলেন, সেই যুবক ছিল 20-25 বছরের তরুণ যুবক। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন এই সমাজকে পরিবর্তন করতে হলে, বিপদের মুহূর্তে হাল ধরতে হলে, এই সমাজে যারা হাল ধরতে পারে, এই সমাজকে যারা জোশ দিতে পারে, এই সমাজকে যারা ইমানি শক্তিতে নিজের জীবনকে কুরবান করতে পারে কোনো চিন্তা ছাড়াই, শুধুমাত্র মনোবলের জোরে, তারা হচ্ছে যুবক শ্রেণী। আমি আপনাকে এই কথাগুলোর দ্বারা যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে ইসলামী সমাজ যুবক শ্রেণীর রক্তের ওপর প্রবাহিত। এই যুবক শ্রেণী যখন দিন প্রচার করেছে, তখন সমাজ পরিবর্তন হয়েছে, দেশ পরিবর্তন হয়েছে, মানুষের আকীদা পরিবর্তন হয়েছে, মানুষের মানহাজ পরিবর্তন হয়েছে। আর এই যুবক শ্রেণী যখন এই ইসলামী ভাবধারায়, এই ইসলামী মূল্যবোধে নিজেদেরকে তৈরি করেছে, নিজেদেরকে বানিয়েছে, নিজেদের কৃষ্টি কালচার যখন ইসলামী করেছে, তখন এই যুব সমাজ ওই সময়ের তৎকালীন পৃথিবীর এবং আজকের যুগের সবচেয়ে শক্তিশালী সিংহাসন প্রতিষ্ঠা করেছে। মনে রাখতে হবে, এই যুবক যখন দাওয়াতি ময়দানে নেমেছে তখন একাই পুরো একটা সমাজকে পরিবর্তন করেছে দাওয়াতের মাধ্যমে। আর এই যুবক যখন শাসন ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে তখন এই যুবক একাই তৎকালীন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী শাসন প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছে। আমরা ইসলামের ইতিহাসে তিনটি খেলাফত সবচেয়ে বেশি বিখ্যাত, বা চারটি খেলাফত সবচেয়ে বেশি বিখ্যাত। একটা হচ্ছে খোলাফায়ে রাশেদার খেলাফত 40 হিজরি পর্যন্ত, তারপরে 40 হিজরি থেকে নিয়ে প্রায় 200 হিজরি পর্যন্ত উমাইয়াদের খেলাফত। উমাইয়াদের খেলাফত মানে মুআবিয়া ইবনে আবি সুফিয়ান বা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারের খেলাফত। উমাইয়াদের খেলাফতের পরবর্তী 600 বছরের খেলাফত হচ্ছে আব্বাসীয়দের খেলাফত, আর আব্বাসীয়দের পরবর্তী খেলাফত হচ্ছে অটোমান যেটাকে আমরা বর্তমান সময়ে দীর্ঘ সার্তাগুলোর সিরিয়াল দিয়ে চিনি, সেই অটোমান বা ওসমানীয়দের খেলাফত হচ্ছে ইসলামের চতুর্থ খেলাফত। তো এই খেলাফতের আব্বাসীয় শাসন আমলের যিনি সবচেয়ে শক্তিশালী বাদশাহ, যার নাম আব্বাসীয় খেলাফত স্মরণ করার সময় সর্বাগ্রে সবার আগে স্মরণ করা হয়, যিনি মাত্র 15 বছর বয়সে তৎকালীন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনীর নেতৃত্ব দিয়েছিলেন, তিনি হচ্ছেন খলিফাতুল মুসলিমিন হারুন আর রশিদ। কত বছর বয়সে? মাত্র 15 বছর বয়সে। 15 বছর বয়সে উনি তৎকালীন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনীর নেতৃত্ব দিচ্ছেন। এবং তিনি যখন শাসন ক্ষমতায় অধিষ্ঠিত হন, তিনি যখন শাসন ক্ষমতায় আসেন, তখন তার বয়স মাত্র 20 বছর। 20 বছর বয়সে হারুন আর রশিদ খেলাফতে এসেছেন। 20 বছর বয়সে খেলাফত শাসনে আসার পরে 23 বছর উনি আব্বাসীয় সাম্রাজ্য শাসন করেছেন। এই 23 বছরে হারুন আর রশিদ কি করে গেছেন? ইসলামের ইতিহাসে বাগদাদীয় সভ্যতা নামে, পৃথিবীর ইতিহাসে বাগদাদীয় সভ্যতা নামে এক সভ্যতা প্রতিষ্ঠা করে গেছেন, যেই সভ্যতার সামনে পৃথিবীর সকল সভ্যতা সেজদা করতে, মাথা নত করতে বাধ্য। আমি সেই সভ্যতার যদি দুই একটা নমুনার কথা বলি, তাহলে ওই সময় ওই সভ্যতায় অনুবাদ মানে অন্য ভাষা থেকে এক ভাষায় ইসলামী অন্য ভাষার জ্ঞানকে ইসলামী ভাষায় অনুবাদ করার জন্য যেই টাকা খরচ করা হতো, যেই অর্থ খরচ করা হতো, সেই অর্থ হচ্ছে বর্তমান ব্রিটেন তাদের চিকিৎসা গবেষণায় 2 বছরে যা খরচ করে, তৎকালীন বাগদাদে খলিফাতুল মুসলিমিন হারুন আর রশিদ 1 বছরে তার চেয়ে বেশি খরচ করতেন।
বাগদাদীয় খেলাফত মানে, বাগদাদীয় সভ্যতা মানে, বাগদাদীয় সাম্রাজ্য মানে ওই বাগদাদ, যেই বাগদাদে একজন গবেষকের, একজন অনুবাদকের বেতন হচ্ছে বর্তমান মেসি বা নেইমারের বেতনের চাইতেও বেশি। মানে প্রতি মাসে বর্তমান সময়ের কয়েক কোটি টাকা ছিল একজন গবেষকের বেতন। আমি আপনাকে যে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে পৃথিবীর ইতিহাসের শ্রেষ্ঠ যে সমস্ত সভ্যতা প্রতিষ্ঠা হয়েছিল, শ্রেষ্ঠ যে সমস্ত কৃষ্টি কালচার প্রতিষ্ঠা হয়েছিল, শ্রেষ্ঠ যে সমস্ত শহর নগরী প্রতিষ্ঠা হয়েছিল, সেই সমস্ত নগরী, সেই সমস্ত সভ্যতার একটা সভ্যতা হচ্ছে বাগদাদীয় সভ্যতা। আর এই সভ্যতা প্রতিষ্ঠার পেছনে যার হাত ছিল তিনি মাত্র ২০ বছরের যুবক ছিলেন। এরপরে আসুন, উমাইয়া খেলাফতের যখন পতন হয়ে গেল 650 হিজরিতে, উমাইয়া খেলাফতের পতন হয়ে যাওয়ার পরে ওই সময়ের উমাইয়াদের একজন যুবক আব্দুর রহমান আদ-দাখিল, আব্বাসীয়রা যখন শাসন ক্ষমতায় আসলো 650 হিজরিতে, তখন তারা এসে আব্বাসীয়দেরকে হত্যা করা শুরু করলো, তখন উমাইয়াদের হত্যা করা শুরু করলো। তখন উমাইয়ারা এই তাদের শাসনকাল ছেড়ে সিরিয়া, মিশর, বর্তমান যেটাকে আমরা শাম বলে চিনি, দেমাস্ক বলে চিনি, এই অঞ্চলগুলো ছেড়ে দিয়ে পালাতে শুরু করলো। তখন তাদের মধ্যে একজন ব্যক্তি আব্দুর রহমান আদ-দাখিল 656 হিজরিতে উনি চলে গেলেন স্পেনে। স্পেন মানে যে স্পেনকে এখন আপনারা ফুটবল খেলার জন্য চেনেন, এই স্পেনে আব্দুর রহমান আদ-দাখিল চলে গেলেন মাত্র, তখন ওনার বয়স 15-16 বছরের যুবক, উনি পালিয়ে বেড়াচ্ছেন আব্বাসীয়দের হাত থেকে 650 হিজরিতে উমাইয়া শাসনের পতন হওয়ার পরে। উনি যখন 656 হিজরিতে স্পেনে গেলেন, তখন পুরো স্পেনকে উনি নিজের শাসন নিজের হাতে নিয়ে আসলেন। 5 বছর পালিয়ে থেকেছেন, সাহায্যহীন হয়ে, আশ্রয়হীন হয়ে। দেমাস থেকে পালিয়ে মিশরে গেছেন, মিশর থেকে পালিয়ে আফ্রিকায় গেছেন, আফ্রিকা থেকে পালিয়ে স্পেনে গেছেন। নিঃস্ব অসহায় অবস্থায় উনি যখন স্পেন গেছেন, তখন তিনি স্পেনের শাসন ক্ষমতায় যখন যান, স্পেনের শাসন ক্ষমতায় যখন অধিষ্ঠিত হন, তখন উনি মাত্র 23 বছরের যুবক। 33 বছর, প্রায় 677 হিজরি পর্যন্ত উনি স্পেন শাসন করেছেন। এই যে স্পেনকে আমরা চিনি, যে স্পেনের সভ্যতা, কৃষ্টি কালচারের কথা আমরা শুনেছি, এই স্পেনের সবচেয়ে শক্তিশালী বাদশাহ 23 বছর বয়সে উনি স্পেনে গেছেন নিঃস্ব অসহায় হয়ে, আর স্পেনে গিয়ে স্পেনের শাসন ক্ষমতা দখল করেছেন এবং ইসলামী সমাজ প্রতিষ্ঠা করেছেন। এবং উনার পরে উনার পরবর্তী বংশধরেরা যখন স্পেনে শাসন করতে এসেছেন, আরেকজন তারপরে সবচেয়ে বেশি প্রসিদ্ধ, উনি হচ্ছেন আব্দুর রহমান আন নাসির। 50 বছর স্পেন শাসন করেছেন। কত বছর?
50 বছর। 50 বছর স্পেন শাসন করেছেন। এবং আপনি যে স্পেনকে চেনেন, যে স্পেনকে আজ আমরা চিনি, যে স্পেনের সভ্যতা এবং কৃষ্টি কালচারের সাথে আমরা পরিচিত, যে স্পেনের জ্ঞান বিজ্ঞানের কথা আমরা শুনেছি, যে স্পেনের বিজ্ঞানীদের কথা আমরা শুনেছি, যে স্পেনের জ্ঞান চর্চার কথা আমরা শুনেছি, সেই স্পেন হচ্ছে আব্দুর রহমান আন নাসেরের স্পেন। আব্দুর রহমান আন নাসের যখন শাসন ক্ষমতায় বসেন তখন উনি হচ্ছেন 30 বছরের যুবক। শাসন ক্ষমতায় উনি যখন বসেন তখন ওনার বয়স মাত্র 30 বছর। 30 বছর বয়সে শাসন ক্ষমতায় বসেছেন, 80 বছর বয়স পর্যন্ত স্পেন শাসন করেছেন, 50 বছর স্পেন শাসন করেছেন। স্পেনে উনি কি করেছেন? পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম ফ্রি চিকিৎসা, ফ্রি শিক্ষা ব্যবস্থার যিনি প্রণয়ন ঘটিয়েছেন তিনি হচ্ছেন আব্দুর রহমান আন নাসের। এবং পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম যিনি রাস্তায় বাল্ব লাগাতে হবে, মানুষের চলাচলের জন্য রোড ল্যাম্পের ব্যবস্থা করতে হবে, এই রোড ল্যাম্প যিনি রাস্তায় সর্বপ্রথম স্থাপন করেছিলেন তিনি হচ্ছেন আব্দুর রহমান আন নাসের, যার প্রতিষ্ঠা করা কর্ডোভা লাইব্রেরি, যার প্রতিষ্ঠা করা কর্ডোভা বিশ্ববিদ্যালয় পৃথিবীর ইতিহাসে আজ পর্যন্ত চিরস্মরণীয় হয়ে আছে। এবং উনি যখন স্পেনের রাস্তায় রোড ল্যাম্প লাগাচ্ছেন, তারও 700 বছর পরে, তারও 700 বছর পরে লন্ডনের রাস্তায় রোড ল্যাম্প জ্বালানো হয়েছে। মানে আপনি বুঝতে পারছেন আমি আপনাকে কোন স্পেনের কথা বলছি? স্পেন মানে আপনাকে বুঝতে হবে বর্তমান আপনার কাছে জাপানের টোকিও যেমন, স্পেন মানে আপনাকে বুঝতে হবে বর্তমান সময়ের চীনের সাংহাই আপনার কাছে যেমন, স্পেন মানে বর্তমান সময়ে আপনার কাছে আমেরিকার নিউ ইয়র্ক সিটি যেমন, স্পেন মানে আপনার কাছে বর্তমান সময়ের লন্ডন যেমন। আজকে আপনার কাছে লন্ডন, আমেরিকার নিউ ইয়র্ক সিটি, জাপানের টোকিও, চীনের সাংহাই যেমন উন্নত, চীনের সাংহাই যেমন আপনার কাছে স্বপ্নের রাজ্য, দুবাই যেমন আপনার কাছে স্বপ্নের এলাকা, ঠিক তেমনই তৎকালীন সময়ের স্বপ্নীল রাজ্যের নাম হচ্ছে স্পেন। তৎকালীন সময়ের স্বপ্নীল দেশের নাম, স্বপ্নীল শহরের নাম হচ্ছে কর্ডোভা। এই কর্ডোভা যিনি প্রতিষ্ঠা করেছিলেন তিনি মাত্র 30 বছরের যুবক ছিলেন। তোমার মনে হয় যিনি পাবজি ফ্রি ফায়ার গেমে ব্যস্ত থেকে উনি ওই কর্ডোভার স্পেনের ওই বিখ্যাত শাসন ক্ষমতা প্রতিষ্ঠা করেছিলেন? তোমার মনে হয় উনি তোমার মতো নারী প্রেম এবং খেলতামাশায় মত্ত থেকে 50 বছর স্পেনের বুকে শাসন করেছিলেন? তোমার মনে হয় যে উনি যেই জ্ঞান এবং সভ্যতার যে নজির পৃথিবীবাসীর সামনে রেখে দিয়ে গেছেন, পৃথিবীবাসী যে জ্ঞান এবং বিজ্ঞানের সামনে আজকের আমেরিকা বলেন না কেন, আজকের জাপান বলেন না কেন, আজকেও যারা উনার রেখে যাওয়া চিকিৎসা বিজ্ঞানের সামনে নত অবনত হয়ে আছে, তুমি কি মনে করো সেই চিকিৎসা বিজ্ঞান, সেই জ্যোতির্বিদ্যা, সেই ভূগোল শাস্ত্র উনি ঘুমিয়ে থেকে, খেলতামাশায় মত্ত থেকে, নারীর প্রেমে মত্ত থেকে ওই শাসন ক্ষমতা প্রতিষ্ঠা করেছিলেন?
মোহাম্মদ বিন কাসেম যখন দিমাশক থেকে বর্তমান সিন্ধুতে সিন্ধু বিজয় করতে আসেন, তার চাচার আদেশে, হাজ্জাজ বিন ইউসুফের আদেশে উনি যখন দিমাশক থেকে বর্তমান সিন্ধু মানে পাকিস্তানের সিন্ধু নদীর পাশে সিন্ধু এলাকা যখন বিজয় করতে আসেন, মোহাম্মদ বিন কাসেম মাত্র 4000 সিপাহী নিয়ে অচেনা দেশে, তখন মোহাম্মদ বিন কাসেমের বয়স মাত্র 17 বছর। মোহাম্মদ বিন কাসেম তখন মাত্র 17 বছরের যুবক। আমি যে বাগদাদীয় সভ্যতার কথা বললাম, আমি যে বাগদাদীয় সংস্কৃতির কথা বললাম, আমি যে বাগদাদীয় কৃষ্টি কালচারের কথা বললাম, সেই বাগদাদীয় সভ্যতা, সেই বাগদাদীয় কৃষ্টি কালচার, সেই বাগদাদীয় স্বর্ণিল যুগ এবং দেশকে যারা ধ্বংস করেছিল, যারা মাটির সাথে মিশিয়ে দিয়েছিল, তারা হচ্ছে কারা? চেঙ্গিস খান এবং হালাকু খান। নাম শোনেননি আপনারা চেঙ্গিস খান হালাকু খানের? এই চেঙ্গিস খান এবং হালাকু খান 13 দিন পুরো বাগদাদে হামলা করেছিল। 13 দিনে 16 লক্ষ নিরীহ মানুষকে হত্যা করেছিল। 13 দিনে বাগদাদের 16 লক্ষ নিরীহ মানুষকে শুধু হত্যা নয়, মুসলমানদের প্রতিষ্ঠা করা 600 বছরের সভ্য সমাজকে মাটির সাথে মিলিয়ে দিয়েছিল। এরা এসেছিল মঙ্গল থেকে, মঙ্গল থেকে ক্রাক, দেমাস্ক, সিরিয়া, পুরো এলাকা তছনছ করে, ফিলিস্তিন তছনছ করে এরা যখন বাগদাদকে তছনছ করেছে, বাগদাদকে ধুলের মাটির সাথে মিশিয়ে দেওয়ার পরে এরা যখন মিশরের দিকে অগ্রসর হয়েছে, তখন পৃথিবীবাসী এদের ভয়ে কাঁপে, এদের নাম শুনলে কাঁপে। মনে করা হয় এরা অপ্রতিরোধ্য, এরা কোনোদিন পরাজয় লাভ করবে না, এরা কোনোদিন পরাজয়ের মুখ দেখবে না। এই চেঙ্গিস খান এবং হালাকু খান বাগদাদের মতো সুবিশাল সাম্রাজ্য, সুবিশাল সভ্যতাকে যারা মাটির সাথে মিশিয়ে দিতে পারে, তাদেরকে কোনোদিন আটকানো যেতে পারে? সমাজে যখন এই রকম চিন্তাধারা চলছে, এই রকম কথাবার্তা চলছে, তখন চেঙ্গিস খান এবং হালাকু খানের ওই অগ্রসরমান গতিকে যিনি মাটির সাথে মিশিয়ে দিয়েছিলেন এবং নতুন করে ইতিহাস লিখেছিলেন, নতুন করে ইতিহাস লিপিবদ্ধ করা হয়েছিল যার নামে, যিনি পৃথিবীর বুকে সভ্যতা সংরক্ষণ করার জন্য অবিস্মরণীয় হয়ে আছেন, তিনি হচ্ছেন the panther খ্যাত রুকনুদ্দিন বাইবার্স, মাত্র 37 বছরের যুবক। কত বছরের যুবক? মাত্র 37 বছরের যুবক। পৃথিবীবাসী যে সেনাবাহিনীর সামনে মাথা অবনত করেছে, সেই সেনাবাহিনীকে কচু কাটা করে আইনে জালুতের যুদ্ধে 300 কিলোমিটার পর্যন্ত তাড়িয়ে নিয়ে গেছেন। সেই সেনাবাহিনীর নাম হচ্ছে 37 বছরের একজন মুসলিম যুবক, আমার এবং আপনার মতো। আর আজকে ভয়ে, কিসের ভয়ে আর কিসের টানে যে আপনি আপনার প্যান্টটা টাকনোর উপরে পড়তে পারেন না, সেটা আপনার আল্লাহ তাআলাই ভালো জানে।
আপনি কিসের টানে নারী প্রেম থেকে বের হতে পারেন না, কার ভয়ে নারী প্রেম থেকে বের হতে পারেন না, সেটা আপনি জানেন আর আপনার রব ভালো জানে। কার টানে তুমি যুবক পাবজি ফ্রি ফায়ারের প্রেম থেকে বের হতে পারো না, সেটা তুমি জানো আর তোমার প্রতিপালক ভালো জানে। জেনে রাখো, তোমার ইতিহাস হচ্ছে স্বর্ণিল ইতিহাস, তোমার ইতিহাস হচ্ছে জ্ঞান চর্চার ইতিহাস, তোমার ইতিহাস হচ্ছে বিজয়ের ইতিহাস, তোমার ইতিহাস হচ্ছে পৃথিবী শাসনের ইতিহাস, তোমার ইতিহাস হচ্ছে রক্তদানের ইতিহাস। তুমি যদি আজকেও মুসআব ইবনে উমাইরের মতো, ইয়াসিরের মতো, আম্মারের মতো, তারিক বিন জিয়াদের মতো, আলী ইবনে আবি তালেবের মতো নিজের জীবনকে কুরবান করতে পারো, নিজের জীবনকে দিনের জন্য বিলিয়ে দিতে পারো, তাহলে এই কসবার বুকে সহি আকীদা প্রতিষ্ঠা হবেই হবে। শুধু কসবা নয়, সারা বাংলাদেশে অবশ্যই সহি আকীদার বিজয় হবে ইনশাআল্লাহ।